ইতিহাসের পাতায় এমন কিছু ঘটনা আছে যা শুনলে আজও মুমিনের হৃদস্পন্দন থমকে যায়। আপনারা কি জানেন, একবার ইসলামের শত্রুরা আমাদের প্রাণের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক চুরি করার মতো জঘন্য সাহস দেখিয়েছিল? মদিনার মাটির গভীর তলদেশ দিয়ে সুড়ঙ্গ খুঁড়ে তারা পৌঁছে গিয়েছিল রওজা শরীফের খুব কাছে। কিন্তু আল্লাহ যার রক্ষক, তাকে কে স্পর্শ করতে পারে? আজ জানাবো সেই লোমহর্ষক কাহিনী, কিভাবে সুলতান নুরুদ্দিন জঙ্গি স্বপ্নে নির্দেশ পেয়ে সেই চক্রান্তকারীদের হাতে নাতে ধরেছিলেন। ৫৫৭ হিজরি সাল, বর্তমান সিরিয়া বা তৎকালীন শাম দেশের শাসনভার তখন ন্যায়পরায়ণ শাসক সুলতান নুরুদ্দিন জঙ্গির কাঁধে। তিনি ছিলেন একজন আল্লাহওয়ালা, আবেদ এবং নবীপ্রেমিক বাদশাহ। সারা দিন রাজ্য পরিচালনার পর তিনি রাতের অনেকটা সময় ইবাদতে মগ্ন থাকতেন। কিন্তু তিনি জানতেন না, মদিনা শরীফে তখন এক ভয়াবহ ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে। খ্রিস্টান ও ইহুদি চক্রান্তকারীরা এবার এমন এক পরিকল্পনা করেছিল যা এর আগে বা পরে কেউ চিন্তাও করতে পারেনি। তাদের লক্ষ্য ছিল নবী করিম সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের পবিত্র দেহ মোবারক রওজা শরীফ থেকে চুরি করে ইউরোপে নিয়ে যাওয়া। এক রাতে সুলতান নুরুদ্দিন জঙ্গি তাহাজ্জুদের নামাজের পর ঘুমাচ্ছিলেন। হঠাৎ তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নে দেখা দিয়েছেন। নবীজির চেহারায় উদ্বেগের ছাপ। তিনি সুলতানকে উদ্দেশ্য করে আঙ্গুল দিয়ে দুজন লোকের দিকে ইশারা করছেন। সেই লোক দুটির চেহারা ছিল কিছুটা তামাটে এবং নীল চোখের। নবীজি সুলতানকে বললেন, হে মাহমুদ, আমাকে এই দুই ব্যক্তির হাত থেকে বাঁচাও, এরা আমাকে কষ্ট দিচ্ছে। সুলতান নুরুদ্দিন জঙ্গি চিৎকার করে ঘুম থেকে জেগে উঠলেন। তার কপালে ঘাম, শরীর কাঁপছে। তিনি বুঝতে পারলেন না কি করবেন। তিনি অজু করে নামাজ পড়লেন এবং আবার ঘুমালেন। কিন্তু আশ্চর্যের বিষয়, একই স্বপ্ন তিনি পরপর তিনবার দেখলেন। তৃতীয়বার ঘুম ভাঙার পর তিনি আর স্থির থাকতে পারলেন না। তিনি বুঝলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। মদিনায় নিশ্চয়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাউজা মুবারক কোনো বিপদের সম্মুখীন হয়েছে। সুলতান কালো বিলম্ব না করে তার প্রধান উপদেষ্টা এবং বিশ্বস্ত মন্ত্রী জামালউদ্দিনকে ডাকলেন। স্বপ্নের কথা খুলে বললেন। মন্ত্রী জামালউদ্দিন বিচক্ষণ ব্যক্তি ছিলেন। তিনি বললেন, সুলতান, আপনি এখনও বসে আছেন? নিশ্চয়ই মদিনায় কোনো বিপদ ঘটেছে। আল্লাহ রাসূল আপনাকেই এই বিপদের মোকাবেলার জন্য বেছে নিয়েছেন। আপনি এখনই মদিনার উদ্দেশ্যে রওনা হন। আর হ্যাঁ, স্বপ্নের কথা কাউকে জানাবেন না। সুলতান নুরুদ্দিন জঙ্গি বিশাল সৈন্যবাহিনী ছাড়াই অত্যন্ত দ্রুতগতিতে মদিনার পথে রওনা হলেন। সঙ্গে নিলেন প্রচুর ধনসম্পদ ও উপহার সামগ্রী। প্রায় ১৬ দিনের দীর্ঘ পথ মাত্র কয়েকদিনে অতিক্রম করে তিনি মদিনা শরীফে পৌঁছালেন। মদিনাবাসী অবাক হল, কারণ এটি কোনো পূর্বঘোষিত সফর ছিল না। মদিনায় পৌঁছেই সুলতান প্রথমে রওজা শরীফ জিয়ারত করলেন। তার চোখ দিয়ে তখন অঝরে পানি ঝরছে। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, যে করেই হোক তিনি এই ষড়যন্ত্র উন্মোচন করবেন। কিন্তু তিনি কাউকে সন্দেহের কথা জানালেন না।
মন্ত্রী জামালউদ্দিনের পরামর্শেই সুলতান মদিনার বাসিন্দাদের জন্য এক বিশাল ভোজের আয়োজন করলেন এবং ঘোষণা দিলেন যে তিনি মদিনার প্রতিটি মানুষকে নিজ হাতে দান সদাকা ও উপহার দিতে চান। উদ্দেশ্য ছিল একটাই, মদিনার প্রতিটি মানুষের চেহারা দেখা। সুলতান স্বপ্নের সেই দুই ব্যক্তিকে খুঁজছিলেন। মদিনার আবাল বৃদ্ধ বনিতা সবাই সুলতানের দরবারে আসতে লাগল। সুলতান প্রত্যেককে উপহার দিচ্ছেন আর তীক্ষ্ণ দৃষ্টিতে সবার চেহারার দিকে তাকাচ্ছেন। কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার মানুষ এলেও স্বপ্নের সেই নীল চোখের লোককে তিনি খুঁজে পেলেন না। সুলতান হতাশ হয়ে পড়লেন। তিনি মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আর কি কেউ বাকি আছে? মদিনার গণ্যমান্য ব্যক্তিরা বললেন, হে সুলতান, মদিনার সবাই এসেছে, তবে মসজিদে নববীর কাছেই বসবাসরত দুজন পরহেজগার বুজুর্গ ব্যক্তি আসেননি। তারা কারো কাছ থেকে কোনো দান গ্রহণ করেন না। তারা সারাদিন রোজা রাখেন এবং সারা রাত ইবাদত করেন। তারা মূলত মরক্কো থেকে আগত হাজি। সুলতানের মনে খটকা লাগল। তিনি হুকুম দিলেন, তাদেরকেও আমার কাছে নিয়ে এসো। যখন সেই দুই ব্যক্তিকে সুলতানের সামনে হাজির করা হলো, সুলতান চমকে উঠলেন। এই তো সেই দুইজন। স্বপ্নে নবীজি এদের দিকে ইশারা করেছিলেন। তাদের চেহারা, নীল চোখ, তামাটে গায়ের রং সবই হুবহু মিলে যাচ্ছে। কিন্তু সুলতান এখনই কোনো কঠোর পদক্ষেপ নিলেন না। তিনি শান্তভাবে তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কে, কোথা থেকে এসেছ? তারা বিনীতভাবে উত্তর দিল, আমরা মরক্কো থেকে হজের উদ্দেশ্যে এসেছি, এখন নবীজির প্রেমে মদিনায় অবস্থান করছি। আমরা ইবাদত বন্দিগি ছাড়া আর কিছুই করি না। সুলতান বললেন, সত্য কথা বলো, তোমরা আসলে কে? তারা নিজেদের সাধু সাজার ভান করতে থাকল। তখন সুলতান হুকুম দিলেন, এদের ঘরে তল্লাশি চালানো হোক। সুলতান নিজেই তাদের সাথে করে তাদের থাকার ঘরে গেলেন। ঘরটি ছিল রওজা শরীফের একদম কাছেই। ঘরে ঢুকে দেখা গেল সেখানে পবিত্র কোরআন শরীফ এবং কিছু সাধারণ আসবাবপত্র ছাড়া আর কিছুই নেই। বাহ্যিক দৃষ্টিতে তারা অত্যন্ত ধার্মিক। সুলতানের সঙ্গীরা কিছুই পেলেন না। সুলতান চিন্তায় পড়ে গেলেন, তবে কি স্বপ্ন মিথ্যা? না, নবীর স্বপ্ন তো মিথ্যা হতে পারে না। সুলতান ঘরের মেঝের দিকে তাকালেন। সেখানে একটি পাটি বা চট বিছানো ছিল। সুলতানের নির্দেশে সেই চট সরানো হলো, আর তখনই সবার চোখ কপালে উঠল। চটের নিচে একটি বিশাল কাঠের পাটাদান, আর সে সরাতেই বেরিয়ে এলো এক গভীর অন্ধকার সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গ সোজা চলে গেছে রওজা শরীফের দিকে। সুলতান নুরুদ্দিন জঙ্গি নিজেই সেই সুড়ঙ্গে প্রবেশ করলেন বা লোক পাঠালেন, বর্ণনাভেদে। দেখা গেল সুড়ঙ্গটি রওজা মুবারকের দেয়াল পর্যন্ত পৌঁছে গেছে। আর মাত্র কয়েক হাত খুললেই তারা নবীজির পবিত্র দেহ মুবারক পর্যন্ত পৌঁছে যেতে পারত। আল্লাহ তাআলা ঠিক শেষ মুহূর্তেই তার হাবিবকে রক্ষা করার জন্য সুলতানকে পাঠিয়েছিলেন।
ধরা পড়া পর সুলতানের জেরার মুখে সেই দুই ব্যক্তি সত্য স্বীকার করতে বাধ্য হল। তারা জানালো, তারা আসলে মুসলিম নয়, তারা ইহুদি বা খ্রিস্টান মিশনারি, যারা মরক্কোর হাজি সেজে এখানে এসেছে। তাদের ইউরোপীয় রাজারা প্রচুর ধনসম্পদ দিয়ে নবীজীর দেহ মোবারক চুরি করে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছে। তারা দিনের বেলা রোজা রাখার ভান করত এবং রাতে মাটির নিচে সুড়ঙ্গ খুঁড়ত, আর সুড়ঙ্গের মাটি চামড়ার ব্যাগে ভরে গোপনে বাইরে ফেলে আসত। এই লোমহর্ষক স্বীকারোক্তি শুনে উপস্থিত মদিনাবাসীর কান্নার ক্রোধে ফেটে পড়ার উপক্রম হল। সুলতান নুরুদ্দিন জঙ্গি আল্লাহর শুকরিয়া আদায় করলেন যে তিনি এই জঘন্য কাজ প্রতিহত করতে পেরেছেন। এরপর সুলতানের নির্দেশে সেই দুই অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া হল, যাতে ভবিষ্যতে কেউ এমন দুঃসাহস দেখাতে না পারে। কিন্তু সুলতান এখানেই থামলেন না। তিনি ভাবলেন, ভবিষ্যতে তো আবার কেউ এমন চেষ্টা করতে পারে। তাই তিনি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন। তিনি প্রচুর পরিমাণ সীসা বা লেড গলানোর নির্দেশ দিলেন। রওজা শরীফের চারপাশ দিয়ে গভীর পরিখা খনন করা হলো। সেই পরিখা বা গর্তে গলিত সীসা ঢেলে দেয়া হলো। ফলে মাটির নিচ দিয়ে রওজা শরীফের চারপাশে তৈরি হলো এক দুর্ভেদ্য সীসার প্রাচীর। এই প্রাচীর ভেদ করে কোনো সুড়ঙ্গ তৈরি করা বা রওজা শরীফ পর্যন্ত পৌঁছানো কেয়ামত পর্যন্ত আর কারও পক্ষে সম্ভব নয়। সুলতান নুরুদ্দিন জঙ্গি তার দায়িত্ব পালন করে কাঁদতে কাঁদতে মদিনা থেকে বিদায় নিলেন। ইতিহাস সাক্ষী হয়ে রইল এই ঘটনার। আজও মদিনায় রওজা শরীফের মাটির নিচে সেই সীসার প্রাচীর নবীপ্রেমিক সুলতানের ভালোবাসার সাক্ষ্য বহন করছে। আল্লাহ তাআলা এভাবেই যুগে যুগে তার দ্বীন এবং তার হাবিবকে রক্ষা করেছেন।